আয়ুষ্মান ও কুসুমের সম্পর্কের কথা জানতে পেরে চমকে গেল ইন্দ্রানী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে আজকের পর্বে। পুরোটা জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আপনি দেখছেন বাংলা সিরিয়াল, আপনার প্রিয় বাংলা সিরিয়ালের রিভিউ আপডেটের ঠিকানা। কুসুম ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় আয়ুষ ঘরে বসে ল্যাপটপে সেই চোখের লোগোটার দিকে তাকিয়ে কথা বলতে থাকে। তখনই সেখানে ঈশান আসে আর আয়ুষকে লেগপুল করে বলে, জানিস ভাইদা, আমার যখন অনুশ্রীকে ভালো লেগেছিল তখন আমিও ঠিক তোর মতো হয়ে গিয়েছিলাম, ছবির সাথে কথা বলতাম। এই বলেই তো আয়ুষের হাত থেকে ল্যাপটপটা কেড়ে নেয়। আয়ুষ বলে, ঈশান ল্যাপটপটা দে, কিন্তু ঈশান তো কোনো মতেই দিচ্ছে না। আয়ুষ তখন বলে, তুই ঘরে আসার আগে নক করে আসতে পারিস না? ঈশান বলে, হ্যাঁ করেছিলাম তো, কিন্তু তুই শুনতে পাসনি। আর এতই যখন পার্সোনাল কথা, তাহলে দরজাটা বন্ধ করে তো বলতে পারিস। আমি তো ভাবছিলাম তুই কোনো মিটিংয়ে ব্যস্ত আছিস, কিন্তু এখন দেখছি তুই অন্য কোথাও ব্যস্ত। আয়ুষ বলে, ঈশান আমার ল্যাপটপটা দে। ঈশান বলে, না দেবো না, তুই এক্ষুনি মায়ের কাছে চল, মাকে গিয়ে বলবি এই লোগোর মধ্যে থাকা চোখটি যার, তাকেই তুই তোর জীবনসঙ্গী করবি। তখনই তো সেখানে কুসুম আসে আয়ুষের জন্য কফি নিয়ে। আয়ুষ কুসুমকে বলে, দেখো না কুসুম, ঈশান আমার সাথে কখন থেকে ইয়ার্কি করছে। কুসুম তখন ঈশানকে বলে, ঈশান সাহেব আপনি কেন ওনাকে অন্য কারো নাম নিয়ে খেপাচ্ছেন, উনি তো নিজে গিয়ে মেয়ে পছন্দ করে নিয়েছে। ঈশান বলে, কে সে? তখনই অনুশ্রী এসে বলে, ভাইদা মেঘাকে পছন্দ করেছে। আয়ুষ বলে, মানে কখন? অনুশ্রী বলে, ভাইদা আমি নিজে দেখেছি, তুমি মেঘাকে এগিয়ে দেওয়ার সময় ওকে হাগ করছিলে। আয়ুষ তখন বলে, আরে ওসব কিছুই না, ওটা তো জাস্ট একটা সাইড হাগ। ঈশান তো এবার আয়ুষকে আরও লেগপুল করছে, বলে, ভাইদা অচেনা থেকে ডিরেক্ট থাক, তুই তো আমার থেকেও ফার্স্ট রে। কুসুম তখন বলে, আপনারা তাহলে কথা বলুন, আমি একটু আসছি, আমার কাজ আছে। এই বলেই তো চলে যায়। পরের দিন সকাল হতেই দেখা যায় কুসুম আয়ুষের ঘরে যায় আর বলে, ছোট সাহেব আপনি নিচে আসুন, আপনার জলখাবার তৈরি হয়ে গেছে। আয়ুষ বলে, হ্যাঁ যাচ্ছি। কুসুম তখন বলে, ছোট সাহেব আপনার সাথে একটা কথা ছিল। আসলে কালকে আপনার জন্য যেই মেয়ের ছবিগুলো দেখানো হলো তার মধ্যে থেকে কাউকে কি পছন্দ হয়েছে আপনার? আয়ুষ বলে, আমি সত্যিই জানি না তোমরা সবাই মিলে কেন আমার বিয়ে নিয়ে এত মেতে উঠেছো। কুসুম তখন বলে, ঠিক আছে আমি এবার আসি। আয়ুষ বলে, দাঁড়াও কুসুম, তোমার সাথে আমার কিছু বলার আছে। কুসুম বলে, হ্যাঁ বলুন ছোট সাহেব। আয়ুষ বলে, আমি আসলে একটা মেয়েকে পছন্দ করতে শুরু করেছি। কুসুম বলে, যার চোখের দিকে আপনি সারাক্ষণ তাকিয়ে থাকেন তাকে? আয়ুষ বলে, হ্যাঁ কুসুম, তুমি একদম ঠিক বলেছ। কুসুম বলে, ছোট সাহেব আপনি কেন দেবীমাকে গিয়ে বলছেন না? আয়ুষ বলে, কিভাবে বলবো আমি তো কিছুই জানি না এই মেয়েটাকে, তার বাড়ি বা কোথায়, এসব একমাত্র রাতুলই জানতো, রাতুল ছাড়া আর কারো পক্ষে জানা সম্ভব নয়। কুসুম বলে, ছোট সাহেব এই মেয়েকে আমি খুঁজে বের করব। আয়ুষ তখন কুসুমের হাত ধরে বলে, হ্যাঁ কুসুম, তুমি প্লিজ এই মেয়েটাকে খুঁজে এনে দাও, নয়তো মা অন্য কারোর সাথে আমার বিয়ে দিয়ে দেবে। কুসুম তখন বলে, এত চিন্তা করবেন না ছোট সাহেব, আপনার খুশির জন্য আমি সব কিছু করতে পারি। আয়ুষ বলে, thank you কুসুম, এবার আমি যাই, ফ্রেশ হয়ে আসি। এরপর দেখা যায় সবাই তো ড্রয়িং রুমে বসে গল্প করছে আর কুসুম সবাইকে চা খেতে দিচ্ছে। তখনই আয়ুষ রেডি হয়ে আসে অফিসে যাবে বলে। ইন্দ্রাণীকে বলে, মা আমি অফিসে যাচ্ছি।
ইন্দ্রাণী বলে, হ্যাঁ ঠিক আছে, কিন্তু আয়ুষ তোমার সাথে আমার কিছু কথা বলার ছিল। আসলে কালকে যে মেয়ের ছবিগুলো দেখালাম তার মধ্যে থেকে কি কাউকে পছন্দ হয়েছে তোমার? আয়ুষ বলে, মা এটা নিয়ে আমরা পরে কথা বলি, আসলে আজকে অফিসে একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, আমাকে এক্ষুনি বের হতে হবে। এই বলেই তো বেরিয়ে যায়। ওদিকে কুসুম মনে মনে ভাবে, ছোট সাহেব তো তাড়াহুড়ো করে অফিসে চলে গেলেন, কিছুই তো খেয়ে গেলেন না, আমি বরং রান্নাঘরে যাই, কিছু রান্না করে ছোট সাহেবকে পাঠিয়ে দিই। অপরদিকে আয়ুষ তো অফিসে পৌঁছে যায়। সেখানে অনেক রিপোর্টাররা আয়ুষের ছবি তুলছে আর অনেক প্রশ্ন করছে। আয়ুষ কিছু প্রশ্নের উত্তর দিয়ে বলে, ঠিক আছে আমি আপনাদের সাথে পরে কথা বলছি, আসলে আমার একটু তাড়া আছে। এই বলেই তো চলে যেতে নেয়। তখনই মেঘার সাথে ধাক্কা লাগে। আয়ুষ তো মেঘার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। আর এখানেই আজকের পর্বের সমাপ্তি ঘটে। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এপিসোড? ভিডিওটি ভালো লাগলে পেজটি লাইক ও ফলো করে পাশে থাকবেন। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।